নমস্কার বন্ধুরা, GEOSTAR BY TNB-র ফেসবুক পেজে আপনাদেরকে আরও একবার welcome জানাচ্ছি। আমি দাঁড়িয়ে আছি আমাদের প্রিয় ললিতমোহন হাই স্কুলে। আমাদের ললিতমোহন হাই স্কুল, সেখানে আজকের একটা প্রকল্পের উদ্বোধন হতে চলেছে। একটু পরেই উদ্বোধন হবে, আমরা সবাই মোটামুটি এসে গেছি। তো সেটা হচ্ছে বাচ্চারা যাতে, ছাত্ররা যাতে একটা পিউরিফাই আর্সেনিক মুক্ত জল খেতে পারে, পান করতে পারে, তার সেই প্রকল্পের উদ্বোধন হতে চলেছে। তো প্রকল্পতে আমরা কাদেরকে ডেকেছি বা কারা আসছেন আজকের অতিথি কারা, আর কিভাবে প্রকল্পের উদ্বোধন হতে চলেছে সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তাই এই মালদার যে ললিতমোহন হাই স্কুল, সেই হাই স্কুলকে আপনারা তো মোটামুটি সবাই চেনেন। আর আমাদের প্রিয় এবং আমাদের গর্বের একটা স্কুল হচ্ছে ললিতমোহন হাই স্কুল। তো সেই ললিতমোহন হাই স্কুলে জলের প্রকল্পের উদ্বোধন হতে চলেছে, সেটা আপনাদের সামনে পুরো তুলে ধরার চেষ্টা করছি। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। খুব ছোট্ট একটা ভিডিও, খুব সুন্দর একটা প্রোগ্রাম, তো সবের আশা করি খুব ভালো লাগবে। উদ্বোধন হতে চলেছে, দেখতেই পাচ্ছেন সবাই এখানে চলে এসেছে। পৌরপিতা মহ শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী চলে এসেছেন, আমাদের প্রেসিডেন্ট শান্তনু সাহাও চলে এসেছেন, সবাই চলে এসেছেন। তো দেখুন এবার উদ্বোধনটা হবে।
ওর কাছে পেশেন্ট যাবে না।
তুই এদিক সামনের দিকে, সামনের দিকে।
কে কি সব বলে দিচ্ছে কে জানে।
হ্যাঁ,
হ্যাঁ সঞ্জয়, সঞ্জয় আসো।
জল পড়ছে?
জল করছে।
এটা সোলার প্লাস ইলেকট্রিক দুটোই করা হয়েছে।
জানি, আমি করছি তো এখন।
হ্যাঁ,
প্রত্যেকটা জায়গা আমিও করছি, মানে যেখানে জল যায় না সেখানে করে দিচ্ছি। কলেজে করছি, ইউনিভার্সিটি করছি।
আসেন সিনিয়র টিচার আসেন।
এই হেডমাস্টার ওইদিকে, ওই দিকটাতে সামনে গার্ড হয়ে যাচ্ছে, সামনে গার্ড হয়ে যাচ্ছে।
একটু ওই সাইডে চলে যান। এ কবে বুদ্ধি হবে গো তোমার গো?
এই নাও না, ধরো ধরো।
আমাদের নিচে একটু নামিও, আরব নিচে আমাদের একটু নামিও স্যার।
জলের গ্লাস আছে না? না না, এখান থেকে জলটা খেতে হবে তো। গাছগুলোকে বোতল না,
কিন্তু জলটাকে ওয়াশ করা হয়েছে,
সব সব রেডি হয়েছে। সে টেস্ট সার্টিফিকেট হ্যাঁ, সব দিয়ে দিয়েছে।
না, সার্টিফিকেট পাওয়া গেছে।
আচ্ছা, এখানে সবাই একটু দাঁড়ায়।
সামনে একটু একটা দুটো মূর্তি।
কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে বলা হচ্ছে এই যে মাটিটা আছে, এই যে মাটিটা, এই জায়গাটায় কিছু যদি করা যায়, ওখান থেকে যদি কিছু ফান্ড পাওয়া যায়, তার ব্যবস্থা করার জন্য বলা হচ্ছে। তো সব টিচাররা মিলে ওটাই বলছেন যে এই জায়গাটা, যেখানে এখানে বহুবার ঘাস লাগানো হয়েছে বা বিভিন্নভাবে করা হয়েছে, কিন্তু এত ছাত্রের চাপ পড়ে ঘাসগুলো থাকেই না। তার জন্য কি করা হবে, এই জায়গাটা যদি সিমেন্টিং করা যায় বা টাইলস বসানো যায়, সেই ব্যাপারেই আলোচনা চলছে ওখানে। কারণ হচ্ছে এই জায়গাটার জন্য ধুলোগুলো উপরে উঠে যায় আর পুরো স্কুল নোংরা হয়। সেই জন্য এখানে কি করা যেতে পারে বা কোনো কিছু করা যেতে পারে সেটার ব্যবস্থা করা হচ্ছে।
ভালো স্টেপ নিয়েছে। প্রচুর ছাত্র, জায়গা খুব কম, তো তাদের তো ফ্রেশ ড্রিঙ্কিং ওয়াটার দরকার, না তো বাড়ি থেকে জল নিয়ে আসবে বোতলে করে। আর এখন তো গরম পড়বে, আবার প্রচুর জলের দায়। সেখানে এরা উদ্যোগ নিয়েছে এবং পাবলিক হেলথ আমি পিএইচইর কাছে অ্যাপিল করেছিল, পিএইচই এটা ইনস্টল করে দিয়েছে। খুব ভালো কথা। আমাদের কাউন্সিলর আছে এই ওয়ার্ডের, টিচাররা আছেন, স্টাফরা আছেন, আমাদের শান্তনু সাহা, বাবু সাহা, এরা সবাই আছে।
বল কি হয়েছে?
এটা আমাদের পক্ষে খুব ভালো হলো।
হাততালি
এই ফলকের সামনে দাঁড়িয়ে ফলকটা ছবি তুলে দাও।
জাস্ট খুব ব্যস্ত মানুষ, উদ্বোধন করেই সঙ্গে সঙ্গে চলে যাচ্ছেন। সবাই দেখুন যে আমাদের স্যার টিচাররা বিদায় জানাচ্ছেন। খুব সংক্ষিপ্ত টাইমের জন্যই এসছিলেন, আর এসেই জাস্ট উদ্বোধন করেছেন, উদ্বোধন করেই চলে যাচ্ছেন। কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পৌরপিতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। অসিদ্ধা, ঠিক আছে কি তাহলে ছাত্ররা এবার জল খেতে পারবে তো?
হ্যাঁ,
ভালো জল খেতে পারবে তো?
ছাত্ররা খুব সুন্দর আর্সেনিক মুক্ত জল খেতে পারবে।
জোরে বলো। এটা কি আর্সেনিক মুক্ত?
আর্সেনিক মুক্ত জল।
আর্সেনিক মুক্ত জল খেতে পারবে। Okay, thank you. Sumata, জল পড়ছে কি দেখো তো, জল ঠিকঠাক পড়ছে কি দেখো। ও দারুণ জল পড়ছে। আর ওই কলটা দেখাও, ওই কলটা দেখাও। হ্যাঁ ঠিক আছে, আর ওই কলটা দেখাও। এই যে তিনটে কলেই জল পড়ছে। জল কি খাওয়া যাবে তো? ভালো জল তো? আচ্ছা বাহ, ঠিক আছে। এবার বন্ধ করে দাও, বন্ধ করে দাও। তো আমাদের প্রেসিডেন্ট শান্তনু সাহা আমাদের কাছে উপস্থিত আছেন। এই জলের যে প্রকল্পের উদ্বোধন হলো সেই সম্পর্কে জানার চেষ্টা করব স্যারের কাছ থেকে। তো স্যার, এই জলের প্রকল্প সম্পর্কে আপনি একটু বলুন।
আমরা ললিতমোহন শ্যামমণি হাই স্কুলের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের পিএইচই আর্সেনিক ডিভিশনের আমরা আবেদন করেছিলাম জল প্রকল্পের জন্য। তারপরে শিক্ষা দপ্তরের অনুমোদন ক্রমে পশ্চিমবঙ্গ সরকারের পিএইচই দপ্তরের কারিগরি ও আর্থিক সহায়তায় এই সৌর এবং বিদ্যুৎ চালিত জলাধারটি আজকে উদ্বোধন হলো। উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী চেয়ারম্যান মাননীয় কৃষ্ণেন্দু চৌধুরী মহাশয়। সমস্ত শিক্ষক মণ্ডলী এবং হাই ও প্রাইমারির দায়িত্ব নিয়ে এই জলাধারটি মেনটেন করবেন। এটা পরিশুদ্ধ পানীয় জল, বিশেষ করে স্কুলের যে বাচ্চারা দীর্ঘদিন ধরে মানে একটু অসুবিধার মধ্যে ছিল, তা আজকে সরকারি সাহায্যের মাধ্যমে, জলাধারের মাধ্যমে আমাদের আশা করি আমাদের সলভ হলো সমস্যাটা।
তো কাল থেকে মোটামুটি ছাত্ররা জল খেতে পারবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you sir সবাইকে। তো আমাদের ললিত মনের সব স্যারই এখানে উপস্থিত আছেন, স্যার এবং এই যে এদিকে ম্যাডামরা উপস্থিত আছেন। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের আমাদের একটা নতুন অধ্যায়ের সূচনা হলো। আমাদের জল ছিল পরিকল্পিত পরিশুদ্ধ যে পানীয় জল সেটা ছিল, কিন্তু আজকের একটা নতুন দিক উদ্ভাসিত হলো আমাদের এখানে ললিতমোহন হাই স্কুলের একটা নতুন দিক আজকে উদ্ভাসিত। নমস্কার সবাইকে।